কুম্ভমেলা হিন্দু ধর্মের অন্যতম বৃহৎ ও পবিত্র উৎসব। তার সূচনা থেকেই আধ্যাত্মিকতা ও ঐতিহ্যের মেলবন্ধন। প্রতি 12 বছরে একবার লক্ষ লক্ষ তীর্থযাত্রী, সাধু সন্ন্যাসী এবং ভক্তরা একত্রিত হন এই মহামিলনে, যা পৃথিবীর সর্ববৃহৎ সমাবেশগুলোর মধ্যে অন্যতম। এই মেলার মূল ধারণা প্রাচীন হিন্দু পুরাণে বর্ণিত সমুদ্র মন্থনের কাহিনীর সঙ্গে গভীরভাবে জড়িত। পৃথিবীর চারটি স্থান Prayagraj, Haridwar, উজ্জয়ন এবং নাসিক, এই স্থানগুলোতেই কুম্ভমেলা অনুষ্ঠিত হয়, যেখানে ভক্তরা বিশ্বাস করেন যে পবিত্র নদীতে স্নান করলে পাপমোচন ও মোক্ষ লাভ হয়। 2025 সালে প্রয়াগরাজে MahaKumbh মেলা অনুষ্ঠিত হয়েছে, যা 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা থেকে শুরু হয়ে 8ই মার্চ মহাশিবরাত্রি পর্যন্ত চলবে। এই সময়কালে বিভিন্ন পবিত্র দিনে শাহী স্নান ও অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যা ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই মহামিলনের সূচনা লগ্নে আমরা আপনাদেরকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা কুম্ভমেলার ইতিহাস, তাৎপর্য এবং বর্তমান উদযাপনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন এবং এই পবিত্র যাত্রার অংশ হয়ে আপনার আধ্যাত্মিক অভিজ্ঞতাকে সমৃদ্ধ করুন। কাহিনীর সূচনা হয় ক্রোধপ্রবণ ঋষি দুর্বাসা মুনির দ্বারা, যিনি একবার দেবতাদের রাজা ইন্দ্রদেবকে একটি দেবীয় মালা উপহার করেন। ইন্দ্রদেব তার হাতি ঐরাবতের পিঠে আরোহণ করে মালাটি ঐরাবতের শুঁড়ে স্থাপন করেন। ঐরাবত মালাটি মাটিতে ফেলে দেয়, যা ঋষির উপহারের অবমাননা করে। অপমানিত দুর্বাসা মুনি ইন্দ্র ও অন্যান্য দেবতাদের অভিশাপ দেয় যে তারা তাদের শক্তি, সম্পদ ও সমৃদ্ধি হারাবে। ঋষির অভিশাপের ফলে দেবতারা দুর্বল হয়ে পড়ে। দুর্বল অবস্থায় দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু পরামর্শ দেন যে অমরত্বের মধু ক্ষীর সাগরে লুকানো আছে। তিনি প্রস্তাব করেন যে দেবতারা অসুরদের সাথে মিলে সমুদ্র মন্থন করে অমৃত আহরণ করবে, যা তাদের অমরত্ব এবং পুনরায় শক্তি প্রদান করবে। দেবতারা অসুরদের অমৃতের সমান ভাগের প্রতিশ্রুতি দেয়। সমুদ্র মন্থনের জন্য মন্দার পর্বতকে মন্থনদণ্ড এবং বাসুকী নাগকে রজ্জু হিসেবে ব্যবহার করা হয়। ভগবান বিষ্ণু কূর্ম অর্থাৎ কচ্ছপ অবতারে মন্দার পর্বতকে তার পৃষ্ঠে স্থাপন করে স্থিতিশীল করেন। দেবতারা কৌশলে অসুরদের বাসুকীর মাথার দিকে অবস্থান করতে বাধ্য করে এবং তারা নিজেরা লেজের দিকে অবস্থান নেয়। মন্থন শুরু হলে বাসুকীর তীব্র শ্বাস প্রশ্বাস থেকে বিষাক্ত ধোঁয়া নির্গত হয়, যা তার মাথার দিকে থাকা অসুরদের দুর্বল করে। তা সত্ত্বেও মন্থন চালু থাকে। সমুদ্র মন্থনের ফলে মোট 14টি বস্তু উৎপন্ন হয়। প্রথম হচ্ছে হলাহল বিষ। সমুদ্র মন্থনের শুরুতে হলাহল নামক বিষ উৎপন্ন হয়, যা সমগ্র সৃষ্টিকে ধ্বংসের মুখে ফেলে। ভগবান শিব সেই বিষ পান করে সৃষ্টিকে রক্ষা করেন, ফলে তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করে এবং তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন।
দ্বিতীয় হচ্ছে লক্ষ্মী দেবী, সৌভাগ্য ঐশ্বর্যের দেবী, যিনি ভগবান বিষ্ণুর সহধর্মিণী হন। তৃতীয় হচ্ছে ঐরাবত হাতি, সাদা রঙের চার সুর বিশিষ্ট হাতি। চতুর্থ হচ্ছে উচ্চৈঃশ্রবা ঘোড়া, সাত মাথা বিশিষ্ট সাদা ঘোড়া যা দেবরাজ ইন্দ্র গ্রহণ করেন। পঞ্চম হচ্ছে কামধেনু গাভী, ইচ্ছা পূরণকারী গাভী যা ঋষিদের যজ্ঞের জন্য প্রদান করা হয়। ষষ্ঠ হচ্ছে কৌস্তভ মণি, সমুদ্র মন্থনের ফলে কৌস্তভ মণি উৎপন্ন হয়, যা হচ্ছে মূল্যবান অলঙ্কার ভগবান বিষ্ণু ধারণ করেন। সপ্তম হচ্ছে পারিজাত বৃক্ষ, এটা হচ্ছে স্বর্গীয় ফুলের গাছ যা স্বর্গে রোপিত হয়। অষ্টম হচ্ছে শঙ্খ, ভগবান বিষ্ণুর শঙ্খ যা পঞ্চজন্য নামে পরিচিত। নবম হচ্ছে চন্দ্র, চন্দ্র দেবতা উৎপন্ন হয় সমুদ্র মন্থনের ফলে। দশম জিনিস যেটা উৎপন্ন হয় সমুদ্র মন্থনের ফলে সেটা হচ্ছে ধন্বন্তরী, যা হচ্ছে দেবতাদের চিকিৎসক, যিনি অমৃতের কলস নিয়ে আবির্ভূত হন। একাদশ হচ্ছে অপ্সরা, সুন্দরী দেবকন্যারা যারা স্বর্গে নৃত্য ও সঙ্গীত পরিবেশন করে। দ্বাদশ হচ্ছে সারঙ্গ, একটি শক্তিশালী ধনুক। ত্রয়োদশ হচ্ছে জ্যেষ্ঠা, হচ্ছে অসৌভাগ্যের দেবী। এবং সবচেয়ে শেষ বস্তু যেটা সমুদ্র মন্থনের ফলে উৎপন্ন হয় তা হলো অমৃত, অমৃতের কুম্ভ যা ধন্বন্তরী নিয়ে উঠে আসে। ধন্বন্তরী অমৃতের পাত্রসহ আবির্ভূত হলে দেবতা ও অসুরদের মধ্যে তার অধিকার নিয়ে তীব্র সংগ্রাম শুরু হয়। অসুরদের থেকে অমৃত রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু মায়াবিনী মোহিনী রূপ ধারণ করেন এবং অসুরদের বিভ্রান্ত করেন। এই সময়ে ভগবান বিষ্ণুর বাহন গরুড় অমৃতের কলস নিয়ে যায়। পরে অমৃত বন্টনের সময় মোহিনী কৌশলে শুধুমাত্র দেবতাদের অমৃত প্রদান করে। তবে রাহুকেতু নামে এক অসুর দেবতার ছদ্মবেশে অমৃত পান করে। সূর্য ও চন্দ্র দেবতা সেটা লক্ষ্য করেন। তারপর বিষ্ণু রাহুকেতুর মস্তক ছেদন করে। অমৃত পানের ফলে রাহুকেতুর মস্তক ও দেহ অমর হয়ে যায়, যা পরবর্তীতে রাহুকেতু নামে পরিচিত হয় এবং সূর্য ও চন্দ্রগ্রহণের জন্য দায়ী হয়। দেবতা ও অসুরদের মধ্যে অমৃতের জন্য 12 দিব্য দিন অর্থাৎ আমাদের 12 বছরের সমান সময় ধরে সংগ্রাম চলে। এই সংগ্রামের সময় অমৃতের কয়েকটি বিন্দু পৃথিবীর চারটি পবিত্র স্থান প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিক এই চারটি স্থানে পতিত হয়। অমৃত পতনের ফলে স্থানগুলো অত্যন্ত পবিত্র হয়ে ওঠে, তাই এই চারটি স্থানে পর্যায়ক্রমে কুম্ভমেলা অনুষ্ঠিত হয়।
অমৃত হল চিরন্তন জীবন বা অমরত্বের প্রতীক। পুরাণ অনুযায়ী এই অমৃত যেখানে পড়েছে সেই স্থানগুলো পবিত্র এবং অতুলনীয়ভাবে শক্তিশালী বলে বিবেচিত হয়। কুম্ভমেলা পালনের মাধ্যমে পবিত্র স্থানগুলোতে অমৃত লাভের ঘটনাকে স্মরণ করা হয়। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে এই স্থানে স্নান করলে মানুষ পাপমুক্ত হয় এবং মোক্ষ লাভ করতে পারে। কুম্ভ মেলার সময় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্য, চন্দ্র এবং বৃহস্পতি গ্রহের নির্দিষ্ট অবস্থান থাকে। এই সময়কালে এই পবিত্র স্থানে স্নান করা অত্যন্ত কল্যাণকর বলে মনে করা হয়। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং সরস্বতী সঙ্গমে স্নান করলে ত্রিবেণী স্নানের পুণ্য লাভ হয়। উজ্জয়িনী, নাসিক এবং হরিদ্বারের ক্ষেত্রেও এই সময় স্নানের মাধ্যমে আর্থিক শুদ্ধি এবং পুণ্য অর্জন সম্ভব হয়। পুরাণ অনুযায়ী অমৃতের ফোঁটা এই স্থানগুলোর মাটিকে বিশেষভাবে পবিত্র করেছে। এই স্থানগুলিতে দেবতাদের উপস্থিতি এবং আশীর্বাদ বর্তমান বলে মনে করা হয়। এই স্থানগুলোতে স্নান করা মানে অমৃতের স্পর্শ লাভ করা। তাই এই চারটি স্থানে পর্যায়ক্রমে কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। প্রতি 12 বছরে একবার পূর্ণ কুম্ভমেলা চারটি স্থানে পালিত হয় এবং প্রতি 6 বছরে প্রয়াগরাজ এবং হরিদ্বারে অর্ধ কুম্ভমেলা এবং প্রতি 144 বছরে একবার শুধুমাত্র প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এটি 12টি পূর্ণ কুম্ভ মেলার পর আসে এবং এটি জীবনে একবারই দেখা যায়। 2025 সালের কুম্ভ মেলা হলো মহাকুম্ভ মেলা। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন আর এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।